পরপর দুটি বাড়িতে দেড় লক্ষ টাকা নগদ সহ প্রায় কুড়ি ভরি সোনা জানলা ভেঙে চুরি দুর্গাপুর সিটি সেন্টারে অম্বুজার তেইশ নম্বর স্ট্রিটে পরপর দুটি বাড়িতে চুরির ঘটনায় আতঙ্ক এলাকার মানুষ সিসিটিভির মধ্যে দেখা যায় যে চারজন মুখ বাধা অবস্থায় এসে বাড়ির জানালা ভেঙে আলমারির লকার থেকে সোনা দানাসহ নগদ টাকা নিয়ে দেয় পুলিশকে খবর দেওয়া হয় পুরো ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে পশ্চিম বর্ধমানে দুর্গাপুর থেকে নিমায় দাসের রিপোর্ট বাংলা এনজি মধ্যে মানে আমরা বুঝতেই দুটো অব্দি বাথরুমও গেছি তখনো বুঝতে পারিনি কিন্তু তারপরে যে সে চুরি করবে আমরা বুঝতে পারিনি আমরা তো ভোর সাড়ে চারটে আমরা উঠে গেছি কিন্তু তারপরে ভেতর দিক থেকে লক করেছি আমরা কোনো আওয়াজও পাইনি এসেছে তো এখান থেকেই মনে হয় ঢুকেছে কোন দিক দিয়ে বাইরের দিক থেকে এটা বন্ধ ছিল কোনটা এই জানলাটা বন্ধ ছিল এবার বাইরের দিক থেকেই মনে হচ্ছে ওরা চার দিয়ে জানলাটাকে খুলেছে খুলে গ্রিলটাকে ভেঙে ওরা ঢুকেছে নিয়ে এই দরজাটাকে ভেতর থেকে লক করে দিয়েছে আমরা যেহেতু আমরা ওই যখন ঘুম ভেঙে উঠেছে এই ঘরে এসছি এসে দেখছি দরজাটা খুলছে না যখন খুলছে না তখন আমরা যখন ঠেলা দিচ্ছি খুলছে না তখন আমাদের একটু সন্দেহ হয়েছে আমরা বাইরে গেছি তখন দেখছি বাইরের দরজাটা বাইরের দিক থেকে লাগিয়ে দিয়েছে তখন আমরা বুঝতে পারছি যে কিছু একটা হয়েছে তখন আমরা বাইরে গিয়ে দেখছি এই দরজাটা খোলা তখন জানলা দিয়ে এসে দেখছি সমস্ত কিছু নেই আমার গয়না গাটি টাকা পয়সা কিচ্ছু নেই কোথা থেকে নেই আলমারি লকার থেকে আমার কিছু নেই প্রায় ছ সাত ভরির মতন গয়না ছিল আমার আর পনেরো হাজার টাকা ক্যাশ ছিল হ্যাঁ কিছু রূপর গয়না ছিল সব মিলিয়ে পুরোটাই আতঙ্কে রয়েছে কেন এর পরের ক্ষেত্রে তো জামলা দরজা বন্ধ করে ঘুমানোটা পুরোটাই আতঙ্ক বাড়িতে হ্যাঁ সেটাই এখন বক্তব্য যে থাকা আমার কি করে চুরি হলো তাহলে আমাদের সেফটিটা কোথায় আপনার কি সিসিটিভিতে সেটা দেখা যাচ্ছে হ্যাঁ দেখা যাচ্ছে চারজন লোক ঘুরছে এবং পিছনে সিসিটিভিকে কে উপরের দিকে উঠিয়ে দিয়েছে চারজন লোকের মুখ বাঁধা আছে আপনার নাম আমার নাম রুনা দাস হয়েছিল বলতে আমরা যখন সকালে আমি বাবা ফোন করে আমাকে দিয়ে বাবা বলে যে এই ঘরটা ভেতর দিক থেকে লাগানো কেন বাবা ভেবে যে আমি ওপরে শুইতো তো ওপর থেকে নিচে নেমে হয়তো আমি ওই ঘরটাই ছিলাম এসে দেখলাম যে ওই দরজাটা ভেতর দিক থেকে লাগানো যে নাড়ছি

আতঙ্ক মানে ভালোই আতঙ্কের আছে পুলিশ এসেছিল পুলিশ এসেছিলেন সকালে সকালে উনি ইনভেস্টিগেশন করে গেছেন আপনার নাম আমার নাম অরিন কুমার ঘোষ